আসসালামু আলাইকুম। এই গিনিপিগের বাচ্চা, এই গিনিপিগ, এই ইঁদুর, এই চিকা, এই কুত্তা, হ্যাঁ, এই কুত্তা, এই গিনিপিগ, হ্যাঁ, কি চাস হাদি? আমার চেয়ে তুই 2 বছরের ছোট, ছোট ভাই হস, তোরে বলি, কি চাস? ইতিহাসে স্বর্ণাক্ষরে তোর নাম লেখার একটা যে ব্যাপার, যেটা আমরা বোকা দাচোরা পারিনি। হ্যাঁ, আমরা লাউ আর পোলারা পারিনি। আমরা কি খা পোলারা কিছু করতে পারিনি। এই কি চাস? হ্যাঁ, ইনকিলাব মঞ্চের, হ্যাঁ, কি হইছে তুই, কি হইছিস? এই তোর টাকা আছে বেটা, হ্যাঁ, টাকা আছে? এই বেটা তুই কে? হ্যাঁ, গ্রামগঞ্জ থেকে উঠে আইছস, ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করছস, হ্যাঁ, সারা জীবন মানুষের চিন্তা করছস, হ্যাঁ, তোর মতো একটা হাদি ওই প্রজন্মে এক দুইটা জন্মায়। হ্যাঁ, এই তুই মইরা গেছিস, তুই তো গরিবের পোলা। এই তোর কে আছে? এই তুই কোনো এমপির পোলা? হ্যাঁ, এই বেটা তোর বাপ কি করে? তোর বাপে কি করে? তোর বাপে তো মোয়াজ্জেম, হ্যাঁ, মসজিদে নামাজ পড়ায়, হ্যাঁ, নামাজ পড়ায় না? তোর ভাইরা আছে না, চাকরি করতেছে না? হ্যাঁ, তাকে তো সমস্যা নাই, তাকে কেউ আইসা ঠাস করে গুলি মাইরা চলে যায়নি, এখানে দিয়া দেয়নি। সার্ভাইভ করছস না কয়েকদিন? এই তোর হাসপাতালে রাখছে, তোর বিল তোর পরিবার দিতে পারবে? হ্যাঁ, চাস কি তুই? কি চাস? এই যে বুক সিনা টান টান করেছিল, হ্যাঁ, বলবীর বল চির উন্নতম মসির, এই বলবীর চির উন্নতম মসির, হ্যাঁ, গিনিপিগ হয়ে আবার কিসের বলবীর উন্নতম মসির? এই তোকে বাংলাদেশের সবচেয়ে বড় যে একটা দল, যারা দাবি করে সবচেয়ে বড় একটা দল তাদের, হ্যাঁ, এই সেই দলের মুখপাত্ররা তোর নাম পর্যন্ত জানে না। তুই কে? তুই কোন হেডা? হ্যাঁ, তুই কোন হেডা হেডা হইছস? হ্যাঁ, শাহবাগে তোর লেগে রাত দিন এক করতেছে। হ্যাঁ, তুই কোন হেডা হেডা হইছস? কোন হেডা হেডা? হ্যাঁ, এই তোর মৃত্যু কয়দিন আগে হয়েছে? এই বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে অলরেডি অন্য শুরু হয়ে গেছে কাহিনী।
তোরে বাংলাদেশে মানুষজন তোর লগে তোর জন্য যে প্রতিবাদ করতেছে, এই বেটা তুই কে? কে তুই? এই তোর কোনো বাপ মন্ত্রী আছে? এই তোর বাপ, নানা, বাপ, চাচা, মাচা যারা আছে, আছে কেউ যারা মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম আছে? নাই? এই ইনসাফ চাস কেমনে? তুই যে ইনসাফ চাস, কেমনে চাস? কোন ইনসাফ? তোরে কি ইনসাফ দিবে মানুষ? তোরে মানুষ কি ইনসাফ দিবে? নির্বাচনের আগেই যার বিরুদ্ধে কথা বলতেছিলি, পুরো দেশের বিরুদ্ধে, আধিপত্য বিরুদ্ধে কথা বলতেছিলি না, দিয়া দিছে না খতম কইরা তোরে? একদম নিমেষে দিয়ে দিছে না খতম কইরা? বাংলাদেশের একটা জায়গা আছে, হ্যাঁ, তোরে নিয়ে কথা হয় না? এই বেটা, আমি পঞ্চগড় বাসা, গত 3 দিন আগে ডিসি আর আর্মিরা মাপ চায়। কেন? তোর জন্য রাস্তায় ছিল মানুষ দাঁড়ায়, রাস্তা দখল করে তোর জন্য প্রতিবাদ করছে, এই জন্য লাঠিচার্জ। এই তুই কেডা? তোর লেগে যারা মাইর খেলো ওরা কেডা? এই ওরা কি মানুষের বাচ্চা? এই তোর জন্য যারা আমরা রাত দিন এক করতেছি, হ্যাঁ, তোর সহযোগী, তোর সহযোদ্ধা হিসেবে যে আছে, রাত দিন যে এক করতেছে, পুরো শাহবাগ করে প্রত্যেকটা বাংলাদেশের সব জায়গায় তোর নাম ছড়াই গেছে, শুধু বাংলাদেশ না। এই বেটা, ফিলিস্তিনিদের একজন বড় নেতা, হ্যাঁ, তোর হাদির নামে বলে, হ্যাঁ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুই কে? তোর চিন্তা রাখতে হইব। নির্বাচনে নামছস, মাইনষে দিছে না, যেটা দিছে, মন থেকে দিছে। এই বেটা, তুই ভিক্ষুক, তুই ভিক্ষুক, তোর জীবনের কোনো মূল্য নাই, তোর জীবনের মূল্য নাই, ডিরেক্ট কথা। তোর মতো হাজার হাজার হাদি চলে যাবে, কারো বিচার হবে না এই বাংলার মাটিতে, জানোস? এত কিছু জানা সত্ত্বেও নিজের ছোট বাচ্চাটাকে, হ্যাঁ, নিজের বউটাকে, যাদের টগবগে শরীরে, টগবগে যৌবন, তোর যৌবন, তোর বউয়ের যৌবন, তোর শিশু একটা আছে, হ্যাঁ, মৃত্যুর আগে নাকি মানুষ খবর পায়, তুইও পাইছিলি খবর। তার আগে যে তোকে থ্রেট কল দিচ্ছিল, এই তুই কোন হেডা হেডা, তোরে কেউ, হ্যাঁ, তোর জন্য কেউ কোনো প্রোটোকল রাখছে নাকি? রাস্তায় ঘুরে বেড়াইতি না, ওপেন রাস্তায় একদম শেষ করে দিছে। কই দেশের যে দেশ চালাচ্ছে, তোর বিচারের জন্য যদি লেগে পড়ে থাকতো, 5 দিন সময় লাগতো? এই বাদ দে, শোন, আমার তোর ডিরেক্ট কথা বলি। যদি আজকে দেশে হাসিনা থাকতো, ওরা তালাইছস না, ও ওর কথা বাদ। আজকে যদি তারেক রহমান মারা যেত, দেশের কি হইতো জানো? এই আজকে যদি আব্বাস সাহেবের মামাতো ভাইয়ের চাচাতো বোনের ফুফাতো বোনের স্বামী, আমাদের মির্জা ফখরুল সাহেবের, হ্যাঁ, নাতিন জামাইয়ের, হ্যাঁ, নাতিন জামাইয়ের কি বলে ওটাকে, ননদের ছেলের শালার বউ, সেও যদি মারা যেত, হ্যাঁ, আজকে যদি, হ্যাঁ, জামায়াতের আমিরের নিজের সন্তান চলে যেত, আজকে যদি ওই হাত পাখার বাতাসে, হ্যাঁ, আমাদের চরমোনাই পীর সাহেবের কেউ চলে যেত, আমি মনে প্রাণে বিশ্বাস করি তারা 5 ডেজ, আর সবচেয়ে যে বড় দল 2 দিন, 2 দিনও লাগতো না, 2 দিন লাগতো না, 2 দিন লাগতো না। যে খতম করছে ওরা আনতে 2 দিন লাগতো না। তোর লাগবে কেন জানোস? তুই গ্রাম থেকে উঠে আইসস বেটা, তুই গ্রামের, হ্যাঁ, চাস্তো ভাই, তুই তো তোর গ্রামের চাস্তো ভাই। তোকে নিয়ে প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মানুষ তোর নামে বাচ্চাদের নাম রাখতেছে, তাদের নতুন নতুন দপন্থীর বাচ্চা হচ্ছে। হ্যাঁ, তুই কে? তুই হাদি কে? হ্যাঁ, এই ওসমান হাদি তুই কে? তোর জন্য রাস্তায় যে এত কিছু হচ্ছে সব বাংলাদেশের মধ্যে, কই তোর বিচার? পাবি বিচার? হ্যাঁ, বিচার পাবি রে? এই বেটা, তোর সমস্যা কি জানিস? তুই তো পয়দা হয়েছিস গরিবের ঘরে। এই তুই জানিস না বাংলাদেশের রাজনীতিতে যে গরিব মজলুম যারা আছে তারা কোনোদিনও ঠাঁই পায় না এই বাংলাদেশের মাটিতে। হ্যাঁ, একটা দল ক্ষমতায় যাওয়ার আগেই মানুষকে বলতেছে, যদি আমাদের ছাড়া অন্য কাউকে ভোট দেন, বাড়িতে আপনার আমি অশান্তি লাগাই দিব, শান্তিতে থাকতে পারবেন না। ওই রকম গাছ তোর আছে, তোর ভাই বোন তোর বাপের আছে। কে বলতেছে জানিস? এক পাতি নেতা। এক পাতি নেতা এভাবে গণমাধ্যমের লোকজনের সামনে, মোবাইলের সামনে, লোকজনের সামনে, ক্যামেরাম্যানের সামনে ডিরেক্ট বলতেছে, আমার জায়গায় ভোট না আসলে অন্য জায়গায় ভোট দিলে ওই বাড়ি ঘর আমি একদম তছনছ করে ফেলাবো। কেমনে বাঁচিস, কেমনে নিঃশ্বাস নিস, আমি তোরে দেখাবো। এই সেই জায়গায় তুই কোন হাদি? সেই জায়গায় তুই কেডা? হাদি। এই justice for Hadi, we are Hadi, Hadi is no more. হাদি কখনো মরে না, হাদি বেঁচে থাকে। হাদি হাজারটা হাদি পয়দা করে দিয়ে যায়, কিন্তু ওই হাদিদের যে পয়দা করে দিয়ে যায়, সেই প্রত্যেকটা হাদি যদি চলে যায়, তার দায়ভার এই সরকার নিতে পারবে? তার দায়ভার এই সরকার নিতে পারবে? তোকে তো চিন্তা করতে হবে, তুই একটা কীট, তুই একটা নর্দমার কীট, তুই একটা গিনিপিগ, তুই একটা কুত্তা, তোকে শুকর বলা যায়। তুই আশা করিস কি ইনসাফ? এই বেটা, ইনসাফ আছে নাকি তোর জন্য? তুই তো জন্মটাই তো হয়েছে তোর গরিবের ঘরে, তোর ইনসাফ আছে? ইনসাফ আছে তোর? তোর মতো লক্ষ লক্ষ হাদি চলে যাবে, কেউ বিচার পাবে না। কেন জানিস? এটা বাংলাদেশ, and we are elite society. হ্যাঁ, আমরা প্রাউড করি, হ্যাঁ, যে আমরা প্রাউড করি, আমরা কারণ এলিট সোসাইটি। এই ওই এলিট সমাজের, হ্যাঁ, ওই এলিট সমাজের বাসার যদি বুয়াটাও অসুস্থ হইতো বা একটা ঝামেলায় পড়তো না, এই তোর হাদির পিছনে যতগুলো দৌড়াইছে না, তার চেয়ে 5 গুণ লোক দৌড়াইতো। 2025-এ দুজনকে নিয়ে গেছে কিংবদন্তি, একটা তুই আর আরেকটা হচ্ছে বেগম জিয়া। বেগম জিয়া চলে গেছে, আমি মনে করছি বিএনপি শেষ, বিএনপি আর এক্সিস্ট করে না। তবে তোর ইনসাফ প্রত্যেকটা মানুষের অন্তরে কাছে থাকবে, কারণ তুই গিনিপিগ, এজন্যই থাকবে তোর। তোর বিচার জানি না কবে দিতে পারবে। আমি লজ্জিত, মাফ করে দিস।
তোর জন্য আমার এটা। মাফ করে দিস রে ভাই। আমাদেরকে মাফ করে দিস ভাই, আমাদেরকে মাফ করে দিস। আমরা যোগ্য না রে, আমরা যোগ্য না, আমরা যোগ্য না, মাফ করে দিস ভাই।